বরানগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগরের এক নির্বাচনী জনসভায় গিয়ে vote দেওয়ার পদ্ধতি নিয়ে বলেন, তাকে vote না দিলে তিনি সবার সাথে ঝগড়া করবেন। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুরের রাজ্য বিজেপির মুখপাত্র তথা দমদম loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন, পিসি সারাদিন ঝগড়া করছে, তাই তার শিষ্যাও মঞ্চে দাঁড়িয়ে ঝগড়া করছে। এদিন তিনি আরও কি বললেন শোনাবো আপনাদের।
ওটাতে আমরা জোড়া ফুলের বাটন টিপি, পি হয়, তারপরে আমরা বেরিয়ে যাই জয় বাংলা বলে। এইবারে ঢুকবে, একটাতে ঢুকবে, পি হলো সৌগত রায় জিতে গেল। আবার বেরোবে, স্লিপ নেবে, পাশেই আরেকটা খোপ বানানো থাকবে, ওখানে ঢুকবে, পি জোরে করবে, জোড়া ফুলে vote দেবে, নিয়ে আমায় নির্বাচিত করবে। খবরদার ভুলেছো তোমরা আমায় আমায় vote দিতে বলে বলে দিলাম। সবার কাছে এসে ঝগড়া করবো আমি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ঘরের মেয়ে করে দাও আমাকে, ঘরের মেয়ে করে রাখো, ঘরের মেয়ের কর্তব্য আমি পালন করবো, তোমাদের এই কথা দিয়ে যাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
ঝগড়া করবেন, তাকে vote না দিলে তিনি ঝগড়া করবেন, প্রকাশ্য সভা থেকে বলছেন।
না না, সেটা তো ঠিকই আছে। ঝগড়ুটে পিসি, ঝগড়ুটে ভাইজি। পিসি দিনরাত ঝগড়া করছে, রাস্তায় দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে কুকথা বলছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে কুকথা বলছে, বিচারকদের কুকথা বলছে, তারই তো শিষ্যা। এর থেকে আশা করবো কি আর বেশি? উনিও ঝগড়া করতে আসবেন, ঝগড়া ছাড়া আর কি পারে? একদিকে ওনার দলের লোকেরা চুরি করেন আর উনি ঝগড়া করবেন, এ তো ঠিকই আছে। ওনার যেরকম মানে দল সেরকমই তার উক্তি, তার ক্যান্ডিডেটের এরকম। এটা নিয়ে কিছু বলার নেই, কিছু বলা যায় না, কারণ তৃণমূল কংগ্রেসের সংস্কৃতিটাই ওখানে, হয় চুরি করবো না ঝগড়া করবো। হ্যাঁ, যেটা বলে শান্তি পাচ্ছে পাক, তবে ওই ঝগড়া করতেই আসতে হবে, কারণ বরানগরে তো সজল ঘোষ জিতবে আর দমদমে বিজেপি জিতবে, সুতরাং ওনাকে ঝগড়া করতেই আসতে হবে। কবে আসে তবু দেখুন, বরানগরের মানুষ দেখতে পারবে আর এক রূপে ঝগড়ুটে এক নায়িকা দেখবে। খারাপ না, ঠিক আছে, ভালো আছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.